Guys, আমাদের ফ্রি ফায়ার রেয়ার আনরেয়ার অনেক কিছু রয়েছে, তবে আমাদের ফ্রি ফায়ারে এমন কিছু আইটেম রয়েছে যেসব শুধুমাত্র কয়েকজন মানুষের কাছে থাকে, যা হয় যে আমাদের ফ্রি ফায়ারের একমাত্র রেয়ার আইটেম।
সে কে এম
আজকের এই ভিডিওতে ফ্রি ফায়ারে থাকা এমন একটি রেয়ার আইটেম খুঁজে বের করবো যে আইটেমগুলো ফ্রি ফায়ারে শূন্য দশমিক শূন্য এক পার্সেন্ট মানুষের কাছে আছে।
করব
আবার এমন কিছু আইটেম রয়েছে আমাদের ফ্রি ফায়ারে পুরো ফ্রি ফায়ার ওয়ার্ল্ডে দু থেকে তিনজন মানুষের কাছে আছে, আর ওইসব আইটেমকে আমাদের ফ্রি ফায়ারের সব থেকে রেয়ার আইটেম হিসেবে বলা হয়ে থাকে।
সে যা সে কে
Most rare item in Free Fire. Okay, number eight. Well guys, number এইটে যে রেয়ার আইটেমটা আমাদের ফ্রি ফায়ারে থাকা ওয়ান স্প্যানের এই বান্ডেলটি, এটি একটি আনপ্রেডিক্টেবল আইটেম যেটা ফ্রি ফায়ারে রেয়ার হওয়ার কথাই ছিল না।
টি
এটা এমন একটা বান্ডেল, এটাকে কেউ ভাবতো না যেটা আমাদের ভবিষ্যতে রেয়ার আইটেমে রূপান্তর হতে পারে।
না এ
অফকোর্স ওয়ান স্প্যানের এই বান্ডেলটা আমাদের ফ্রি ফায়ারে বর্তমান সময়ে one of the most rare আইটেমের মধ্যে একটি।
টি
বাংলাদেশ সার্ভারে সর্বোচ্চ পঞ্চাশ কি ষাট জন মানুষের কাছে এই বান্ডেলটা দেখা। ফ্রি ফায়ারে যখন আসলে এই বান্ডেলটা যে রেয়ার হয়ে যাবে কেউই জানত।
যায়
এটা আমাদের অ্যাকচুয়ালি জনি দাদার বান্ডেলের মতোই দেখা যায়।
তো না যাই
আমাদের ফ্রি ফায়ারে এই বান্ডেলটা এসেছিল ওয়ান পাঞ্চ ম্যানের কোলাবরেশন আইটেম। এই বান্ডেলটা যখন এসেছিল তখন আমাদের গেমে ছিল লাক রয়্যাল অর্থাৎ ডায়মন্ড।
মে
কিন্তু ওই সময় গেরানা ডায়মন্ড রয়্যালের মধ্যে এই বান্ডেলটা, কিন্তু ডায়মন্ড রয়্যালের যেটা বাউচার ছিল এটা রিমুভ করে দিয়েছিল এবং দশ স্পিডের জন্য দরকার হতো আমাদের ছয়শো ডায়মন্ড।
রেল টি এবং মন
বান্ডেলটা যখন আমাদের ফ্রি ফায়ার আছে তখন কেউ ইন্টারেস্ট দেখাচ্ছিল না যে বান্ডেলটা আমাদের এতটা পপুলার হতে পারে। এটা পপুলার হওয়ার কারণ হইতেছে এটার টি শার্ট, এটার খালি পা এবং প্যান্ট, তিনটা আইটেম।
এবং ই
এই বেসিক বান্ডেলটা নেওয়ার জন্য মিনিমাম ছয় থেকে সাত হাজার ডায়মন্ড লাগতো।
তো
তখন ফ্রি ফায়ার প্লেয়াররা এটা ভেবেছিল এই নর্মাল বান্ডেলটা নেওয়ার জন্য ছয় সাত হাজার ডায়মন্ড খরচ করবো, যার কারণে বাংলাদেশের সার্ভারে মাত্র ষাট থেকে সত্তর জন মানুষের কাছে বান্ডেলটা রয়েছে।
করব
ইভেন বাংলাদেশে অনেক বড় বড় ইউটিউবারের কাছে কিন্তু বান্ডেলটা নেই।
সে
এই বান্ডেলটা যখন আমাদের ফ্রি ফায়ার আসে তখন কোনো ইউটিউবারই ইন্টারেস্ট দেয়। ফ্রি ফায়ার অনেক বড় বড় টিকটকার রয়েছে, তারা কিন্তু বান্ডেলটা পরে খেলে।
খাইনি খেলে
ইভেন আমি ওই বান্ডেলটা নিতে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার ডায়মন্ড খরচ করেছি। আমি আসলে নিজেও জানি এই বান্ডেলটা আমি কেন যে লাক রয়্যাল থেকে নিয়েছি।
ছি
আমি একজন লাকি পার্সন যে আমার কাছে ফ্রি ফায়ারে এই অন্যতম রেয়ার বান্ডেলটা আছে।
ছিলাম
আর এটা এখনো পর্যন্ত রেয়ার থাকার কারণ হইতেছে গ্যারেনা এখনো পর্যন্ত বান্ডেলটা একবারও রিটার্ন দেয়নি।
সে
ওয়ান পাঞ্চ ম্যানের সাথে যেহেতু গ্যারেনা কোলাবরেশন করেছিল, গ্যারেনা যদি ওয়ান পাঞ্চ ম্যানের সাথে দ্বিতীয়বার কোলাবরেশন না করে তাহলে গ্যারেনার কখনোই আইটেমটাকে আর রিটার্ন দেবে না।
নি ছিল করে
তাহলে এইটি দ্বারা আমাদের ফ্রি ফায়ারে এখন পর্যন্ত মোস্ট রেয়ার আইটেমের মধ্যে এটি একটি বর্তমান সময়।
না
আর এটা এমন একটা বান্ডেল যে ফ্রি ফায়ারে তুমি কাউকে দেখতেই পাবে না যেটা পরে খেলতে।
এ
তবে হ্যাঁ, এই বান্ডেলে খালি পাটা আমি সবসময় পরে রাখি।
তবে কি ওয়েল
নাম্বার সেভেন, নাম্বার সেভেনে যে রেয়ার আইটেমটা আছে আমাদের ফ্রি ফায়ারের লাকি ডোর ইভেন্টের বান্ডেলটি।
টি
লাকি ডোর এই বান্ডেলটা শুধুমাত্র এক হাজার মানুষই পাবে এবং এটি আমাদের ফ্রি ফায়ার হবে নো রিলান্স বান্ডেল।
বে
কেন এর আগে আরেকটা বান্ডেল নো রিলান্স অ্যানাউন্স করেছে, আইটেমগুলো ছিল আমাদের ফ্রি ফায়ারে থাকা সিজন ওয়ান থেকে ফাইভ এর গোল্ডেন আইটেম এবং আমাদের ফ্রি ফায়ারে এই বানি বান্ডেল হচ্ছে গেরানার সেকেন্ড আইটেম যেটা নো রিলান্স নামে ঘোষণা করে দিয়েছে।
ডেল ছিল গুলো এবং সে
পুরো বাংলাদেশ সার্ভারে শুধুমাত্র এক হাজার মানুষের কাছে এই বান্ডেলটি থাকবে। That means Garena এখন থেকে বান্ডেলটিকে রেয়ার বলে ঘোষণা করে দিয়েছে।
বে
আর এই ব্যাপারটা তো তোমরা সবাই জানো, যেসব আইটেম আমাদের ফ্রি ফায়ারে লিমিটেড থাকবে সব আইটেমগুলো আমাদের ফ্রি ফায়ারে অটোমেটিক্যালি রেয়ারে রূপান্তরিত হয়ে যায়।
বে
এই বান্ডেলটা নেওয়ার জন্য অনেকে কম্পিটিশন করবে।
যাই
এখানে সত্তর আশি বিশ হাজার মানুষ এখানে স্পিন, প্রত্যেকদিন এখানে পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষ স্পিন করতেছে।
করে সে
এত সব মানুষের মধ্যে শুধুমাত্র একজন ব্যক্তি বান্ডেলটা নিতে এখান থেকে একশো দুইশো তিনশো এক হাজার দু হাজার টিকিট কিনতে হবে।
পারবে হবে
যদি তোমাদের লাক ভালো থাকে তাহলে একটা টিকিটও পেয়ে যেতে। আমাদের ফ্রি ফায়ারে এই ইভেন্টটা চলবে দশ দিন পর্যন্ত।
আমাদের পারো
দশ দিন পর্যন্ত এখান থেকে যারা যারা টিকিট কিনবে প্রত্যেকদিন সকাল নয়টা বাজে রেজাল্ট দেবে, অথবা যে টাইমিংটা দেখা যেতেছে ওই টাইমিং এর পরে আমাদের রিওয়ার্ড গুলো শো করবে।
হবে
তো বুঝতে পারতেছো বর্তমান সময় আমাদের ফ্রি ফায়ারে অন্যতম মোস্ট রেয়ার আইটেম হচ্ছে বানি বান্ডেল।
বে
আমি তোমাদের সাজেস্ট করবো লাস্টের দিনে স্পিন করা, কারণ এখন বর্তমান সময়ে অনেক স্পিন করতেছে, পরবর্তী দেখা যাবে অনেকে পার্টিসিপেট কম করবে।
আমি তাই তো
তো পার্টিসিপেট কম করলে তোমাদের লাক চান্স হওয়ার বেশি থাকবে।
এই ইভেন্টটাতে আমি শেষের দিন স্পিন করব আর
যাতে করে পার্টিসিপেন্টস কম থাকে। এ নিয়ে কোনো ডাউট নেই যে বর্তমান সময় আমাদের ফ্রি ফায়ার মোস্ট রেয়ার আইটেমের মধ্যে এটি একটি, কারণ হয়তো সেটা কোনো রিলান্স হবে না এবং শুধুমাত্র এক হাজার মানুষের কাছেই থাকবে।
টি
তবে হতে পারে এর মধ্যে তুমি একজন লাকি ব্যক্তি।
টি Well guys, number six যে আইটেমটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ারে থাকা অ্যাটাক অন টাইটানের একটি বান্ডেল।
Number six বান্ডেল।
ওয়েল, এটি বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারের জন্য one of the most rare and rarest আইটেমের মধ্যে এটি। তবে এটা সত্যি যে আমাদের ফ্রি ফায়ার অ্যাটাক অন টাইটানের এই আইটেমটা এখনো পর্যন্ত বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারে লঞ্চই করে।
টি
এটা ড্রেসআপ এমন ভাবে গেরানা তৈরি করেছে যে এটা রিস্ট্রাকশনে চলে আসতে হবে।
করিনি পারে
আদার্স কান্ট্রিগুলোতে গেরানা অলরেডি এটাকে লঞ্চ করে দিয়েছে, আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারে এটা লঞ্চ করেনি, যে কারণে আমাদের ফ্রি ফায়ার অ্যাটাক অন টাইটানের এই বান্ডেলটি এখনো পর্যন্ত একটা রেয়ার আইটেমের মধ্যে এক, এবং এটি আমাদের ফ্রি ফায়ারে এমন একটি রেয়ার আইটেম যেটা এক পার্সেন্ট মানুষের কাছেও নাই।
করিনি টি নাই
বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারের মধ্যে একজন মানুষের কাছে এই আইটেমটা নেই, যার কারণে এটা one of the most rare. তবে আমাদের ফ্রি ফায়ার অ্যাটাক অন টাইটানের কয়েকটা বান্ডেল লঞ্চ হয় আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভার, কিন্তু এর মধ্যে এইটা এই বান্ডেলটা ছিল আমাদের ফ্রি ফায়ার অ্যাটাক অন টাইটানের মধ্যে মোস্ট ইউনিক বান্ডেলের মধ্যে।
আইটেম ছিল না
এটা না দেওয়ার কারণ হয়তো বা এটা খালি পোশাকের কারণে এমনটা হতে পারে।
একটি
অ্যাটাক অন টাইটানের যে অফিসিয়াল মুভি রয়েছে ওইটার মধ্যে কিন্তু সম্পূর্ণ খালি থাকে।
তো
যেহেতু অ্যাটাক অন টাইটানের সাথে গেরানা কোলাবরেশন করেছিল, সেহেতু অ্যাটাক অন টাইটানের কিন্তু সম্পূর্ণ খালি ভার্সনটি গেরানা। তবে কিছু কিছু সার্ভারে এজ লিমিট আছে, সেই কারণে আমাদের সার্ভারগুলোতে গেরানা লঞ্চ করে।
দিয়েছে
কিছু কিছু জিনিস হইতেছে আঠারো প্লাস, আবার কিছু কিছু জিনিস হইতেছে আঠারো নিচে।
করেনি
তবে কাইন্ড অফ এই বান্ডেলের ডিজাইনটা বলা যায় আঠারো প্লাস, যে কারণে আমাদের সার্ভারগুলোতে গেরানা লঞ্চ করে।
নিচে
তবে জাস্ট আমি বলতেছি, তবে এমন কোনো কারণ নাও হতে পারে বা হতেও পারে।
করেনি পারে
বান্ডেলটা দেখতে যেমন সুন্দর এবং আলাদা কিন্তু একটা ডিজাইন রয়েছে। তবে কমেন্ট করে জানাতে পারো বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারে কারো কাছে বান্ডেলটা আছে কিনা।
সে
আর এটা রেয়ার হবেই না কেন, এটা আইটেম ইনি বাংলাদেশ সার্ভারে কারো কাছে।
কিনা
আর এটা আমাদের জন্য most rare item in Bangladesh এবং ইন্ডিয়া।
কাছে
এই হচ্ছে অ্যাটাক অন টাইটানের অরিজিনাল বান্ডেল।
সার্ভার
ফ্রি ফায়ার গেমের one of the most favourite bundle ছিল এটা একটি, তবে এটা লঞ্চই করে নাই গেরেনা।
টা
নাম্বার ফাইভ নাম্বার ফাইভে যে আইটেমটা আছে আমাদের ফ্রি ফায়ারে আসবে আপকামিং ইভেন্ট।
না ফাইভ
গেরানা ফ্রি ফায়ার নতুন এবং পুরনো আইটেম প্রতিনিয়ত রিটার্ন দিতে থাকে।
গুলো
কিছু কিছু সময় গেরানা যখন আমাদের গেমের নতুন আইটেম দেয় তখন আমাদের কাছে মনে হয় ওই আইটেমটা গেমের সব থেকে বাজে।
থাকে
তবে ওইসব বাজে আইটেম আমাদের ফ্রি ফায়ারে একসময় রেয়ার আইটেমে রূপান্তরিত হয়ে যায়।
যে
তবে তার মধ্যে আমাদের ফ্রি ফায়ারে এটি একটি বান্ডেল হতে পারে।
যাই
এর মধ্যে রয়েছে আপকামিং ইভেন্ট আসবে একটা ফিমেল বান্ডেল, একটা গান স্কিন, এরপর আমাদের গেমে আসবে আপকামিং একটা বাইকের স্কিন, এন্ড then রয়েছে গেমে একটা নতুন বিএসএস এর স্কিন যেটার মধ্যে থাকবে ডাবল রেঞ্জ এবং সিঙ্গেল ম্যাগাজিন।
এর প্লাস
স্ট্রোকস নামে একটা নতুন ইভেন্ট আসবে, যে ইভেন্টে এই বান্ডেলই থাকবে এবং ওই ইভেন্টের মধ্যে থাকবে কিংফিশারের এই স্কিনটি, এবং এই ইভেন্টে থাকবে একটা মোটর বাইক।
বে বে টি এবং
ছাব্বিশে জুন আসবে আমাদের সেকেন্ড ইভেন্ট, যেখানে থাকবে ফেডারেলের মধ্যে এই বিএসএস এর স্কিনটি, স্কেট ওয়ান্ডার স্ট্রোকস নামে এই স্কিনটি।
টি
এই আপকামিং ইভেন্টগুলো আমাদের ফ্রি ফায়ারে দেখা যাবে। নাম্বার ফোর নাম্বার ফোর যে আইটেমটা আছে আমাদের ফ্রি ফায়ারে থাকা সর্বপ্রথম একটি গ্লোয়াল স্কিন।
ফোর
ফ্রি ফায়ারে ইলেকট পাসে আসা প্রি অর্ডারের একটা গ্লোয়াল স্কিন।
স্কিন
পুরো বাংলাদেশ সার্ভারে দু তিনজন মানুষের কাছে আছে কিনা এটা সন্দেহ আছে।
স্কিন আমাদের
ফ্রি ফায়ারে যে সময় প্রি অর্ডার গ্লোয়ালটি এসেছিল ওই সময় কেউ প্রি অর্ডার পারচেসই করতো না, তখনকার সময় প্রি অর্ডার তো দূরের কথা, ইলেক্ট পাসে কেউ পারচেস করতো না। তবে ওই সময় যারা যারা প্রি অর্ডার পারচেস করেছিল নিয়েছিল তারা এই লেজেন্ডারি গ্লোয়াল স্কিনটি পেয়েছিল।
ছিল
আমি শিওর তোমরা ফ্রি ফায়ার খেলাকালীন তোমরা ফ্রি ফায়ারে কোথাও বা কোনো জায়গা থেকে গ্লোয়াল স্কিন কাউকে ব্যবহার করতে দেখো।
ছিল
এর কারণ হচ্ছে বাংলাদেশে কোনো প্লেয়ার প্রি অর্ডারের সময় নিয়েছিল।
কোনি
এই গ্লোয়াল স্কিন আমাদের ফ্রি ফায়ারে বর্তমান সময়ে মোস্ট রেয়ার থেকে রেয়ার আইটেমের মধ্যে একটি।
না
তবে মজার ব্যাপার হলো দ্বিতীয়বার এখনো পর্যন্ত গেরানা এই প্রি অর্ডারের ছোট গ্লোয়ালটি রিটার্ন দেয়নি।
টি
প্রি অর্ডারের গ্লোয়াল যেটি ছিল সেটি ছিল এটি, যেটার মধ্যে দিয়ে ফাঁকা ছিল এবং চারদিক দিয়ে একটু ওয়ালের মতো দেখা যেত এবং ওই গ্লোয়ালটির নাম ছিল গ্লোয়াল বাং।
নি
যদিও এখন বর্তমান সময়ে অনেক ধরনের রেয়ার এবং আনরেয়ার গ্লোয়াল রয়েছে।
কার
এটি ছিল আমাদের ফ্রি ফায়ারের সর্বপ্রথম মোস্ট লেজেন্ডারি গ্লোয়াল।
এসে বল
বর্তমান সময় আমাদের ফ্রি ফায়ারে এই গ্লোয়াল স্কিনটি থাকা মানে ফ্রি ফায়ারে তাদের লক্ষ টাকার উপরে। তবে এটা সত্যি যে বাংলাদেশ সার্ভারে দু একজন মানুষের কাছে এই গ্লোয়ালটি ছিল, তবে যাদের কাছে গ্লোয়ালটি ছিল তাদের এটি কোনো কারণে ব্যান্ড হয়ে গেছে অথবা সাসপেন্ড অথবা আনফরচুনেটলি তারা ফ্রি ফায়ার খেলা ছেড়ে দিয়েছে, তাদের কারো কাছে এই গ্লোয়ালটি দেখা যায় না।
দাম ছিল প্যান্ট
তবে কমেন্ট করে জানাতে পারো তুমি কি বাংলাদেশ সার্ভারে এই গ্লোয়ালটি কারো কাছে দেখেছো?
না
তবে যদি এটার কপি ভার্সন গ্যারেনা বের করতে হয়তো হয়তো আগের মতো রেয়ার থাকতো না।
তো
তবে গ্লোয়ালটা যদি বর্তমান সময়ে কারো কাছে থাকে তাহলে সে বিভিন্নভাবে অ্যাডভান্টেজ পেয়ে যাবে।
না
এই গ্লোয়ালের মধ্যে বসে সে বসে কভার নিতে পারবে, আবার চাইলে দাঁড়িয়ে সে ফাইটও করতে পারবে।
যাবে
এটা ছিল আসলে এই গ্লোয়ালের সুবিধা।
পারবে
তবে হ্যাঁ, না থাকার কারণে এটা অ্যাডভান্টেজ বর্তমান সময়ে কেউ আর নিতে পারে। তবে তোমরা কি কি চাও এই গ্লোয়ালটা আমাদের ফ্রি ফায়ারে আবারও রিটার্ন আসুক নাকি এমন রেয়ারই থাকুক, কমেন্ট করে জানাতে পারো।
পারে না পারো
Okay, number three. Well guys, number থ্রিতে যে রেয়ার আইটেমটা আছে আমাদের ফ্রি ফায়ারে থাকা একটা ওল্ড প্যান্ট। এটি আমাদের ফ্রি ফায়ার গেমের একটা লেজেন্ডারি প্যান্ট। এই লেজেন্ডারি প্যান্টসের নাম হচ্ছে ফোর এম, মানে ফোর মিলিয়ন।
শর্টস শর্টস
তো গ্যারেনা ফ্রি ফায়ার যখন সর্বপ্রথম তাদের ফেসবুক পেজে ফোর মিলিয়ন সাবস্ক্রাইবার অথবা ফলোয়ার গেইন করে, তখন গ্যারেনার পক্ষ থেকে ফ্রিতে রিডিম কোডের মাধ্যমে এই প্যান্টটা দেয়।
করে
ওই সময় ফ্রি ফায়ার প্লেয়ার তেমন বেশি জানতো না যে এই প্যান্টটা কিভাবে রিডিম করতে হয়।
আর
তবে পরবর্তী সময় এটা লক্ষ্য করা যায় গ্যারেনা বুই অ্যাপের মধ্যে রিওয়ার্ড হিসেবে এই প্যান্টটা দিয়েছে। তো নর্মালি বুই অ্যাপে পনেরো মিনিটের একটা শর্টস দেখতে হতো, তো পনেরো মিনিটের শর্টস ক্লেম করলে বিভিন্ন ধরনের রিওয়ার্ড থাকতো।
ছিল
ওই সময় যাদের লাক ভালো থাকতো তারা আসলে এই প্যান্টটা পেয়ে গেছিল।
তো
তবে এই প্যান্টটা কাউকে ডায়মন্ড দিয়ে কিনতে হয় না, bot, pro player, normally legendary player সবাই কিন্তু এটা শর্টস ইভেন্ট থেকে নিয়েছে।
ছিল
তবে এই প্যান্টটা আমাদের ফ্রি ফায়ারের লিমিটেড কয়েকজন মানুষের কাছে আছে, এখন হয়তো অনেকের কাছে পাওয়া যাবে না, আবার অনেক বটের কাছেও পাওয়া যেতে পারে।
এসে সে পারে
বুয়াপে যারা শর্টস দেখতো তারাও পেত। তবে ফ্রি ফায়ার এটা one of the most legendary আইটেমের মধ্যে ছিল।
কি
তোমাদের মধ্যে কার কার কাছে এই লেজেন্ডারি প্যান্টটি আছে কমেন্ট করে জানাতে পারো।
পারো
এখন আমাদের Free Fire one of the most rare আইটেমের মধ্যে এটি রেয়ার থাকার অন্যতম কারণ হইতেছে কারণ এখনো পর্যন্ত এটি কোনো ইভেন্টে রিটার্ন দেয়, দুইবার ফ্রিতে দিল, তবে কিছু সংখ্যক মানুষই নিতে পেরেছিল।
কি নেই
তবে তোমার দেখা কার কাছে এই প্যান্টটি আছে কমেন্ট করে জানাও।
ছিল
Okay, number two.
জানাও।
Well guys, number two তে যে আইটেমটা আছে আমাদের ফ্রি ফায়ারে থাকা গ্লোয়ালি।
two
এই গ্লোয়ালটা এসেছিল ফ্রি ফায়ার দু হাজার উনিশের ওয়ার্ল্ড কাপ। তবে কিছু কিছু রেয়ার পিপল আছে যাদের কাছে এই গ্লোয়ালটি রয়েছে।
পে
দু হাজার উনিশ সালে তো তেমন বেশি কেউ গেম খেলতো না। এই গ্লোয়ালটি আসলে ফ্রি ফায়ারে কোন ইভেন্টে এসেছিল আমি নিজেও জানি না।
না
তবে তোমাদের মধ্যে রিয়াল গ্লোয়ালটি কারো কাছে আছে কিনা কমেন্ট করে জানাতে পারো।
পারো।
নাম্বার ওয়ান নাম্বার ওয়ান আছে আমাদের ফ্রি ফায়ারে থাকা উল হিরোইকের টি শার্ট। ফ্রি ফায়ারে নর্মালি হিরোইকের টি শার্টটা খুবই কম মানুষের কাছে।
গুলো
আমাদের ফ্রি ফায়ারে সিজন টু এর গোল্ডের টি শার্ট অনেক প্লেয়ারের কাছে আছে, তবে এই হিরোইকের টি শার্টটা খুবই কম মানুষের কাছে আছে।
কাছে আছে
আর এটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের সিজন টু এর হিরোইকের টি শার্ট।
আছে
এই সম্পর্কে তো তোমরা জানবে এবং অনেকের বিরতি দেখছো।
সো
ফ্রি ফায়ারের সিজন টু আসলে অনেক আগের সময়টা কি বলা হয়ে থাকে।
কে
আমাদের ফ্রি ফায়ার যখন র্যাঙ্কিং সিস্টেম শুরু হয় ঠিক তার সিজন টু থেকে আমাদের ফ্রি ফায়ারে এই আইটেমটা দেওয়া শুরু করে।
করে
তখনকার সময় one of the most hardest thing ছিল ফ্রি ফায়ার সিজন টু এর হিরোইকে যাওয়া। ওই সময় যারা যারা হিরোইকে গিয়েছিল তারা ছিল সিজন টু এর হিরোইকের পুরো।
যাওয়া
ওই সময় যারা যারা পুরো প্লেয়ার ছিল বর্তমান সময় তাদের কাছে হিরোইকের এই টি শার্টটা রয়েছে, এটা যেটা বর্তমানে ওয়ান অফ the most, যেটা বাংলাদেশ সার্ভারে দুই তিনজন মানুষের কাছে আছে কিনা তাও সন্দেহ, তবে থাকতে পারে দু তিনজনের।
প্লেয়ার প্লেয়ার
এই সবগুলো রেয়ার আইটেমের মধ্যে তোমার কাছে কোনটা কমেন্ট করে জানাতে পারো।
কাছে আছে।